বাংলা পক্ষ নির্বাচন কমিশনের সদর দপ্তর পশ্চিমবঙ্গে এসছে। এখন ব্যাপারটা হচ্ছে, কিছুক্ষণ আগে আমাদের সাধারণ সম্পাদক বলেছেন যে এসআইআর এর বিরোধিতা করার কথা বাংলা পক্ষ বলছে না। হ্যাঁ, এসআইআর বিরোধিতা করতে আমরা আসিনি, কিন্তু এসআইআর এর স্বচ্ছতা চাই। এসআইআর এর নাম করে দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু হিন্দু বাঙালিদের, ঘটি হিন্দু বাঙালিদের, ঘটি মুসলমানদের বেনাগরিক করার চক্রান্ত বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দল, ধ্বংসাত্মক রাজনৈতিক দল বিজেপি যে নিয়েছে, সেই চক্রান্তকে ধ্বংস করে দেওয়ার দায়িত্ব ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ কাঁধে তুলে নিয়েছে। মাথায় রাখবেন, আমরা কোনো ভোটের লড়াই করা রাজনৈতিক দল না, আমরা জাতির স্বার্থে লড়াই করি। জাতির মেরুদণ্ডকে যারা ওই হিন্দি সাম্রাজ্যবাদ আর উর্দু সাম্রাজ্যবাদের দালালদের কাছে বেচে দেয়, তাদের বিরোধিতা করি। নির্বাচন কমিশনকে একটা বার্তা দিচ্ছি, আমাদের বক্তারা বলেছে একাধিকবার, আমিও বলবো সেই বক্তব্য। এই পশ্চিমবঙ্গে যারা বিহার এবং বাংলা দুটো জায়গাকে নিজেদের বাসস্থান ভাবে, বাংলা পক্ষ বলছে, তাদেরকে পর্যবেক্ষণ করুন, তাদের কাছে দুটো voter I card আছে। এই কথা বাংলা পক্ষ 4-5 বছর ধরে বলে আসছে। বাংলায় বাস করা বহিরাগত গুটকা জন্তু ক্রিমিনালরা যারা এই বাংলায় বাস করছে, তাদের কাছে দুটো voter I card আছে। বাংলায় থাকা voter I card তার নামে নির্বাচন কমিশনকে বাতিল করতে হবে। উত্তরপ্রদেশের বাসিন্দা এই পশ্চিমবঙ্গে করে কমে খাচ্ছে, পশ্চিমবঙ্গের ফুটপাতগুলো বেদখল করে খাচ্ছে, দেশোয়ালিদের এনে বিভিন্ন রাজনৈতিক দলের ভোট ব্যাংক বানাচ্ছে। তাদের উত্তরপ্রদেশেও ভোটার কার্ড আছে, পশ্চিমবঙ্গেও ভোটার কার্ড আছে। বাংলা পক্ষ স্পষ্ট বলছে, বাংলায় থাকা তাদের অবৈধ ভোটার কার্ড বাতিল করো। এই যার কাছে দুটো ভোটার কার্ড আছে, ফৌজদারি অপরাধে সে অপরাধী, তাকে শাস্তি দিতে হবে।
বাংলা পক্ষ কি বলছে? দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু হিন্দু বাঙালিদের নাম একজনেরও ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না, বাদ দেওয়া যাবে না। কোটি কোটি রোহিঙ্গা বলে, কোটি কোটি রোহিঙ্গা বলা ওই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা পায়ের তলা দিয়ে বহিরাগতদের ঢুকিয়ে দেবে, তাই না? বহিরাগতর দালাল, গুটকা জন্তু ক্রিমিনালদের মালিক, যারা পশ্চিমবঙ্গকে বারবার অশান্ত করছে, পশ্চিমবঙ্গের মাটিকে বিভিন্নভাবে কলুষিত করছে। এই পশ্চিমবঙ্গের মাটি কখনো পশ্চিমবঙ্গের মাটিকে ধর্মীয় ও ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে কলুষিত করতে চায়। পশ্চিমবঙ্গের মাটিতে ওই বহিরাগতরা এসে পশ্চিমবাংলার 86% বাঙালি সহ সকল ভূমিপুত্র আমাদের মা বোনেদের দিকে লোলুপ দৃষ্টিতে চায়। পরিশেষে আমাদের মা বোনেরা, আমার মুখে আনতে খারাপ লাগে, তবুও বলছি, আমাদের মা বোনেরা ধর্ষণের শিকার হয়। এই দায় পশ্চিমবঙ্গের বাঙালি সহ 86% ভূমিপুত্ররা কাঁধে তুলে নেবে না। বারবার এই পশ্চিমবঙ্গের মাটিকে তারা কলুষিত করে আর তাদের হয়ে দালালি করে। তারাই তো হিন্দি সাম্রাজ্যবাদ আর উর্দু সাম্রাজ্যবাদের দালাল। পশ্চিমবঙ্গের এই কলকাতায় ফুটপাত ধরে বসে রয়েছে, এদের এসআইআর হবে না? এদের কাছে কটা ভোটার I card আছে? এদের এসআইআর প্রক্রিয়া আনা হবে কি হবে না? কলকাতা কর্পোরেশন লাগোয়া বহিরাগতরা বেআইনি ভাবে ফুটপাত দখল করে ব্যবসা করছে, তাদের এসআইআর হবে কি হবে না? টিটাগড়, ভাটপাড়া, ব্যারাকপুর জুড়ে, পুরো শিল্পাঞ্চল জুড়ে বহিরাগতরা বসে রয়েছে, জাঁকিয়ে বসে রয়েছে। তাদের এসআইআর প্রক্রিয়া সঠিকভাবে হবে তো, নাকি এসআইআর প্রক্রিয়ার নাম করে বাঙালিকে বেনাগরিক করবে, উদ্বাস্তু হিন্দু বাঙালিদের বেনাগরিক করবে, ঘটি হিন্দু বাঙালিকে বেনাগরিক করবে, ঘটি মুসলমানকে বেনাগরিক করবে? এটাই কি এসআইআর এর বাস্তবতা? এই বাস্তবতাকে আমরা ধ্বংস করে দেব।
আমরা কিন্তু ভোট চাইতে নির্বাচন কমিশনের সদর দপ্তরের সামনে এসে প্রতিবাদ করছি না। আমরা কিন্তু পশ্চিমবঙ্গে বাঙালি সহ সকল ভূমিপুত্রদের জন্যে এই মাটিতে এসে প্রতিবাদ করছি। বাংলা পক্ষ কখনো ভোট চাওয়ার জন্য লড়াই করে না। বাংলা পক্ষ চায় জাতিতে ঐক্যবদ্ধ হোক। বাংলা পক্ষ বিভাজনে বিশ্বাসী নয়, বাংলা পক্ষ সাম্যে বিশ্বাসী সংগঠন। বাংলা পক্ষ ভাষা বিদ্বেষী সংগঠন নয়, বাংলা পক্ষ কোনো জাতি বিদ্বেষী সংগঠন নয়। আজ পশ্চিমবঙ্গের বুকে এসআইআর এর নাম করে সঠিক জিনিসটা যদি হয়, আমরা সাধুবাদ জানাই। বারবার বলছি, বাংলা পক্ষ এসআইআর এর বিরোধিতা করা সংগঠন নয়। আমরা নির্বাচন কমিশনকে কুর্নিশ জানাই, তারা পশ্চিমবঙ্গে ভোটার সংশোধনী কাজটা করছে। এটা অনেক দিন আগে করা উচিত ছিল, অনেক দিন আগে করা উচিত ছিল। শুধু ইউপি বিহার নয়, ইউপি, বিহার, রাজস্থান, গুজরাট সহ পশ্চিমবঙ্গের অন্যান্য রাজ্য থেকে আসা যারা এইখানে করে কর্মে খাচ্ছে, বাঙালি বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে, তাদের কাছে আমরা দাবি করছি, তাদের কাছে কটা ভোটার কার্ড আছে সেটা নির্বাচন কমিশন দেখুক। তাদের বাংলায় থাকা সেই ভোটার কার্ডটা অবিলম্বে বাতিল করে দিতে হবে। বাঙালি শূন্য পশ্চিমবঙ্গ হবে না। আমরা চাই বহিরাগত, গুটকা, জন্তু, ক্রিমিনাল মুক্ত পশ্চিম বাংলা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাঙালি, জয় ভারত, বন্দে মাতরম।